বিসমিল্লাহির রহমানির রহিম। চেওড়ার ইজতেমার শেষ দিন 19শে জানুয়ারি, আগামীকাল, ইয়ানি আগামীকাল ইনশাআল্লাহ। সবার অপেক্ষার প্রহর শেষে বিশেষ দোয়ার আয়োজন হবে ইনশাআল্লাহ। কালকের 11টা থেকে 11:30টার মধ্যে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলিম উম্মাহর জন্য একটি হবে অত্যন্ত বরকতময় একটি মুহূর্ত। ইজতেমার বয়ানে আল্লাহর পথে চলার, গুনাহ থেকে তওবা করার এবং দুনিয়া ও আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়ার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া হয়েছে। কালকের দোয়া যেন আমাদের জীবনে রহমত ও হেদায়েত নিয়ে আসে। সবাইকে এই Islamic Sheeny চ্যানেলের মাধ্যমে জানানো হচ্ছে, এই বিশেষ দোয়ায় অংশ নিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করুন। আল্লাহ তাআলা যেন আমাদের ঈমান, আমাল এবং দুনিয়ার প্রতিটি কাজে বরকত দান করেন। কালকের দোয়া যেন সমস্ত মুসলিম উম্মাহর জন্য রহমত বয়ে আনে। আমিন সুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইর।